যারা নতুন সিম কিনবেন চিন্তা ভাবনা করতেছেন, নতুন সিম কিনা হইতে পারে আপনার জেল জরিমানা কিংবা খাইতে পারেন বাস। নতুন সিম কেনার আগে আপনাকে চিন্তা করতে হবে একশো বার, কেননা এখন বর্তমান সময়ে যে সমস্ত সিম নতুন করে বিক্রি করা হচ্ছে সবগুলো সিম হচ্ছে রিপ্লেস করা। রিপ্লেস করা সিম তো বুঝতেই পারছেন, আপনার একটা সিম বন্ধ, এই সিমটা নতুন করে কোম্পানি তৈরি করে, মানে আপনারই নাম্বার থাকবে, এটা নতুন করে তৈরি করে কোম্পানি নতুন করে বিক্রি করছে বাজারে। তাহলে এই সিমের মধ্যে অন্যজনের থাকতে পারে হোয়াটসঅ্যাপ, ইমো, ফেসবুক, মেসেঞ্জার, মানে জিমেল আইডি, এরকম অনেক কিছু থাকতে পারে অন্যজনের। আর অন্যজনের যখন এগুলা থাকবে তখন আপনাকে একটু ঝামেলায় পড়তেই হবে, কারণ কেউ ইমোতে ফোন দিবে, কেউ হোয়াটসঅ্যাপে ফোন দিবে। তাহলে তো আপনি নতুন একটা হোয়াটসঅ্যাপ খুলে শান্তি পাবেন না, মেসেঞ্জার খুলে শান্তি পাবেন না, ফেসবুক খুলে শান্তি পাবেন না, মানে কোনো কিছু খুলে শান্তি পাবেন না নতুন সিম কিনলে। কেন এমন হচ্ছে? কারণ এই সিমগুলো তো অন্যজনের, অন্যজনের ছিল, ব্যবহার করতো, হয়তো দুই মাস তিন মাস বন্ধ ছিল, যার ফলে কোম্পানি এই সিমগুলা নতুন করে আবার বানিয়ে তারা মার্কেটে বিক্রি করছে কম দামে। এখন আপনি চিন্তা করেন, একটা নতুন সিম কিনে যদি এত ঝামেলায় পড়তে হয়, বা যারা সিম বন্ধ রাখেন তাদের কি ঝামেলা? তাদের ঝামেলা হচ্ছে আপনার সিমটা টোটালি বন্ধ করে দিবে কোম্পানি। আপনার সিমটা বন্ধ করে দিয়ে নতুন করে অন্য গ্রাহকের কাছে বিক্রি করবে, তখন কি হবে? আপনি আপনি হারাবেন আপনার ইমো, হোয়াটসঅ্যাপ, ফেসবুক, জিমেল, এমন তথ্য সহ অনেক কিছু হারাতে পারেন যা এই সিমের মধ্যে ছিল। তাই আপনাদেরকে বলতে চাই, যারা নতুন সিম কিনবেন, নতুন সিম কেনার আগে ভেবেচিন্তে কিনবেন যেন এই সিমগুলা রিপ্লেস করা না থাকে। আবার যারা সিম বন্ধ রাখেন তারা একটা জিনিস মাথায় রাখতে হবে যে আমার যে এই সিমের মধ্যে ফেসবুক অ্যাকাউন্ট ছিল, জিমেল অ্যাকাউন্ট ছিল, হোয়াটসঅ্যাপ ছিল, এখন আমি যদি সিমটা বন্ধ রাখি তাহলে তো কোম্পানি এই সিমটা অন্য কারো কাছে বিক্রি করে দিবে। তখন কি হবে? আমার এই সব কিছু হারাতে হবে। তাই দুই তিন মাসের উপরে সিম বন্ধ রাখা মোটেও উচিত না। বা রিপ্লেস করা সিম কিনা, মানে ওই যে ধরেন আমি একটা রিপ্লেস করা সিম কিনছি কয়েকদিন আগে, যার ফলে আমি এই কথাটা বলতে পারতেছি আপনাদেরকে। সিম কেনার পরে যখন আমি সিমটা ইউজ করি তখন দেখা গেল বিভিন্ন নাম্বার থেকে ফোন আসে, মানে মানুষ বলে যে এই সিমটা আমার, কেউ বলে এটা তো আমার ভাইয়ের সিম, আপনার কাছে কেমনে আসলো, মানে সারাদিন ফোন আসতেই থাকে, মানে অনেক গালাগালিও শুনতে হয় আমাকে। তাহলে আমি যদি একটা নতুন সিম কিনে গালাগালি শুনতে হয়, তাহলে এই সিমটা কেনার আমার কোনো প্রয়োজন আছে? কোনো প্রয়োজন নাই। এখন কথা হচ্ছে, সিম আপনি কিনতে পারেন, সিম যেগুলা সিম রিপ্লেস করা ছাড়া, মানে রিপ্লেস ব্যতীত সিম আছে, ওইগুলা সিম আপনি কিনতে পারেন। আর রিপ্লেস করা সিম কিনলে একটু একটু ঝামেলায়, ঝামেলায় বলতে অন্য মানুষ ফোন দিবে, বলবে সিমটা আমার, বা গালাগালি শুনতে হতে পারে। আপনি ইমো খুললেন আপনার নামে, দেখলেন এই এই নাম্বারে যদি অন্য কারো আগে ইমো থাইকা থাকে, ওই নাম্বার মানে ওর নাম থাকবে, ছবি থাকবে, মানে হোয়াটসঅ্যাপ একই সিস্টেম।
তাই বলতে চাই, নতুন সিম কেনার আগে চিন্তা ভাবনা করে কিনবেন। কোম্পানি এখানে ইচ্ছা করলে পারতো যে আমরা মানুষের সিমগুলা রিপ্লেস করে না বিক্রি করে আমরা নতুন নাম্বার বানায়া ওই সিমগুলা বিক্রি করি। কোম্পানি কিন্তু তা করতেছে না, কোম্পানি সিমগুলা রিপ্লেস করে আবার বিক্রি করতেছে। তাদের সহজ, মানে তার সিস্টেমটা সহজ, এই জন্য এরকম করতেছে। তাই বলতে চাই, সিম বন্ধ রাখবেন না, আর রিপ্লেস করা সিম কেনার আগে চিন্তা ভাবনা করে কিনবেন। আশা করি বুঝতে পারছেন। সবাইকে ধন্যবাদ।